কেককে তিন টুকরা করে কিন্তু আপনি খুব সুন্দর একটা কেক তৈরি করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফার্স্টে হচ্ছে আমি এখানে দুই পাউন্ডের একটা কেক নিয়েছি, অরেঞ্জ ফ্লেভারের কেক ছিল এটা। এটাকে আমি এইভাবে তিনটা অংশে কেটে নিলাম। তারপর অন্য একটা বোর্ডে আমি এইভাবে শেপ করে ক্রিম লাগিয়ে নিলাম। আর একটু বেশি পরিমাণে ক্রিম লাগাবো যাতে করে কেকটা ডেলিভারির সময় কোনো প্রবলেম না হয়। আর যদি আপনারা খুব বেশি দূরে পাঠান সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে চকলেট গানাশ ব্যবহার করবেন। আমার যেহেতু খুব বেশি দূর না আর ওই রকম ডেলিভারি সার্ভিস ছিল, তাই আমি ক্রিম দিয়েই এটা সেট করে নিয়েছি। এরপর কেকটাকে আমি কিভাবে সাজালাম সেটা তো আমি ভিডিওতে দেখিয়ে দিলাম। বড় অংশটা ফার্স্টে আর ছোট দুইটা অংশ এইভাবে দিয়েছি যাতে কেকটার শেপটা একটা ফুলের তোড়ার শেপ হয়। এরপরে আবার একটু ক্রিম দিয়ে ক্রাম কোট করে একটু ফ্রিজে রেখেছিলাম। আর আপু ডিমান্ড ছিল যাতে আমি একটু কম ক্রিম ইউজ করি, যদিও আমি আপুকে বলেছি যে এই ধরনের কেকগুলোতে কিন্তু একটু বেশি ক্রিম ব্যবহার করা লাগে অন্য কেকগুলোর থেকে। অনেকে হচ্ছে ডিজাইন এরকম দেন যেগুলোতে ক্রিম বেশি লাগে, কিন্তু বলেন যে ক্রিম কম দিতে, তখন কিন্তু আসলে আমরা চাইলেও মানে কমাতে পারি না। এই শেপ কেকগুলো যে কোনো শেপ হোক সেটা সেটা যদি আপনি ডেকোরেশন করতে চান তাহলে একটু ক্রিম বেশি দিতেই হয়। রাউন্ড শেপের ক্ষেত্রে কিন্তু কম ক্রিম দিয়েই ফিনিশিং আনা যায়, কিন্তু এই শেপ কেকগুলোর ক্ষেত্রে একটু বেশি ক্রিম লাগে। এরপরে আমি হচ্ছে একটা স্টার নজেল দিয়ে চারপাশে হচ্ছে বর্ডার লাইন করে দিব। তারপরে আবারও হচ্ছে ছোট সাইজে আরেকটা স্টার নজেল দিয়ে উপরে হচ্ছে এইভাবে ডিজাইনটা করে ফেলবো। আর ফুলের তোড়া কেক করতে আমার ভীষণ ভালো লাগে। অনেকদিন পরে হচ্ছে এই অর্ডারটা আবারও পেলাম, মাঝখানে অনেকগুলো করেছিলাম, তবে এরপরে আবার অনেকদিন হচ্ছে এরকম ডিজাইন কেউ নেয়নি। এরপরে আপু আমাদের কাছে অর্ডার করে। আপু আমাদের একজন রেগুলার ক্লায়েন্ট, আলহামদুলিল্লাহ আপু অনেক দিন যাবতই হচ্ছে আমাদের কাছে কেক নিয়ে থাকতেছে। আসলে আমাদের পেজে বেশিরভাগ ক্লায়েন্টই হচ্ছে রেগুলার ক্লায়েন্ট, যারা রেগুলার তাদের বিভিন্ন প্রয়োজনে আমাদের কাছ থেকে কেক অর্ডার করে থাকে। আর আস্তে আস্তে তো নতুন নতুন ক্লায়েন্টও যুক্ত হয়। তো ফুলের তোড়াটা আমার কমপ্লিট। সামনে হচ্ছে আমি এখন ফুল বসিয়ে দিব। এখানে আপনারা চাইলে আর্টিফিশিয়াল বিভিন্ন ধরনের ফ্লাওয়ারও নিতে পারেন, তবে আপু আমাকে বলেছে ক্রিম দিয়েই করতে, আমি তাই ক্রিম দিয়েই এই ফ্লাওয়ারগুলো করে নিয়েছি। ফ্লাওয়ারগুলো আমি আগে থেকে করে একটা বোর্ডে রেখেছিলাম, এরপরে জাস্ট কেকের উপর সেট করে দিয়েছি। এখন আমি কিছু পাতা দিয়ে দিব, কারণ ফ্লাওয়ারের কিছু অংশ ফাঁকা ছিল, পাতা দেওয়ার পরে সেই অংশটাও পরিপূর্ণ হয়ে যাবে। এরপরে কিছু স্প্রিঙ্কেলস দিয়ে দিব। তারপরে যে বোটা থাকে ওইটা আমি একটা লেস দিয়ে করে নিয়েছিলাম। এই লেসটা আমার কাছে এখন আর অ্যাভেলেবেল নাই, এখন যদি কেউ অর্ডার করে একটু অন্যরকম হবে। আসলে কাস্টমাইজ কেকগুলো এরকম একদম হুবহু সেম অনেক সময় করা যায় না, এটা আমি সব সময় বলি। আর এখন কিছু পাল দিয়ে দেব। আর এই তো সুন্দর আমার এই কেকটা একদম তৈরি। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।